Linkedin এর মাধ্যমে আপনি যখন বিভিন্ন কোম্পানিতে আবেদন করা শুরু করছেন, তখন আপনাকে কিন্তু অবশ্যই বুঝতে পারতে হবে যে কোন রিক্রুটার অরিজিনাল এবং কোন recruiter fake. So fake recruiter আপনি কিভাবে বুঝতে পারবেন? অনেক সময় Linkedin এ দেখা যায় একই কোম্পানির সবগুলো পোস্টের জন্য সার্কুলার, লাইক একটা কোম্পানির জন্য head of H R, head of operation, head of supply chain, head of sales, head of audit, সমস্ত ডিপার্টমেন্টের জন্য সার্কুলার একই সাথে। এখন আপনি বলেন যে একটা কোম্পানিতে একই সঙ্গে যদি এতগুলো লোক না থাকা হয়, তাহলে কি আদৌ ওই কোম্পানির কোনো অস্তিত্ব আছে? না, নাই। কাজেই ওই রিক্রুটার হচ্ছে ফেক রিক্রুটার। আপনি যখনই Linkedin এ কোনো সার্কুলার দেখবেন, সার্কুলারের জব রেসপন্সিবিলিটি, স্যালারি অ্যামাউন্ট, কাজের কী কী সুযোগ সুবিধা, কী কী স্কিল চাচ্ছে, everything should be in details. যদি আপনি কোথাও কোনো ইনফরমেশনের গ্যাপ দেখেন, তাহলে আপনি বুঝবেন ওই রিক্রুটার ফেক। আপনার চাকরি হয়ে গেছে, আপনি কালকে থেকেই জয়েন করেন। আপনি যদি কখনো এই ধরনের কোনো ইনবক্স বা এই ধরনের কোনো মেসেজ বা এই ধরনের কোনো নোটিফিকেশান আপনার কাছে যদি আসে, ভুলেও বিশ্বাস করবেন না, কারণ রিক্রুটার ফেক। ফেক রিক্রুটার কখনো Linkedin এ পার্সোনাল মেইল আইডি থেকে আপ কোনো একটা জায়গায় যদি আপনার একটা সার্কুলারের নিচে যখন আপনাকে সিভি পাঠাতে বলবে, সেখানে কখনো একজন ফেক রিক্রুটার সবসময় তার পার্সোনাল মেইল আইডি দেয়। কিন্তু আপনি একটু চিন্তা করে দেখুন, একটি বড় কোম্পানি, তার সেই কোম্পানিতে যখন লোক নিয়োগ করা হবে, সেখানে যখন লোক নিয়োগ করার জন্য সিভি চাওয়া হবে, সেখানে কি একজন লোক কখনো তার নিজের পার্সোনাল profile এ সিভি নিতে পারে? পারে না। কাজেই অবশ্যই তার মেইল আইডিটি তার কোম্পানির ডোমেইন থেকে কেনা হতে হয়। এছাড়াও Linkedin এ বিভিন্ন যে ভেরিফাইড পেজগুলো আছে, আপনি সেই পেজগুলো ভিজিট করেন, কারণ সার্কুলারগুলো কিন্তু মেইনলি ওই পেজগুলোতেই থাকে। পেজের বাইরে গিয়ে খুব অল্প প্ররোচনায়, কারো প্ররোচনায় প্রলুব্ধ হয়ে অল্প বেনিফিটের জন্য বা লোভে পড়ে কারোর সঙ্গে কোনো রকমের কোনো লেনাদেনায় যাবেন না। ইভেন কেউ যদি আপনার কাছে কোনো টাকা পয়সা চায়, কোনো জায়গায় যদি একটা জব সার্কুলার বা কোথাও আপনার জব হয়ে গেছে বা দিচ্ছি দিব এরকম বলে Linkedin এর মাধ্যমে যদি আপনার কাছে কোনো টাকা পয়সা চায়, তাহলে আপনি প্রথমেই বুঝে নেবেন যে সে ফেক। অরিজিনাল রিক্রুটার সবসময় তার কোম্পানি পেজের মাধ্যমে, which is verified, তার কোম্পানি পেজের মাধ্যমেই একটা সার্কুলার দিবে অথবা অন্য যে কোনো পোর্টালে আপলোড হওয়া সার্কুলার দিবে। সো কাজেই আপনি ওই সার্কুলার থেকে বুঝতে পারবেন যে তার সার্কুলারটা আদৌ অথেন্টিক কি না। সো সবসময় খেয়াল রাখবেন এই ব্যাপারগুলো এবং শুধুমাত্র অথেন্টিক সার্কুলারের মাধ্যমেই Linkedin এর থ্রুতে আপনার সিভি বা আপনার profile আপনার রিক্রুটারের কাছে পাঠাবেন।